শুধু তাই না, তাই না, তাই না, আল্লাহর নবী এখন তো রওজা মুবারকের মধ্যে ঘুমিয়ে আছেন।
শুধু তাই না, তাই না, তাই না, আল্লাহর নবী এখন রওজা মুবারকের মধ্যে ঘুমিয়ে আছেন।
আপনি মনে করতে পারেন নবী মরে গেছে, নবী মইরা সাধারণ মানুষের মতো কবরের মধ্যে ওইভাবে পইরা রইছে, কিন্তু না রে বাবা না, আল্লাহর নবী রওজা মুবারকের ভিতরে শুইয়া শুইয়া এখনো উম্মতের আমলগুলা দেখতেছেন, এখনো উম্মতের জন্য নবী কান্না করতেছেন, এখনো উম্মতের জন্য নবী দোয়া করতেছেন।
আপনি মনে করতে পারেন নবী মরে গেছে, নবী মইরা সাধারণ মানুষের মতো কবরের মধ্যে ওইভাবে পইরা রইছে, কিন্তু না রে বাবা না, আল্লাহর নবী রওজা মুবারকের শুইয়া শুইয়া এখনো উম্মতের আমলগুলা দেখতেছেন, এখনো উম্মতের জন্য নবী কান্না করতেছেন, এখনো উম্মতের জন্য নবী দোয়া করতেছেন।
আল্লাহ গো, আমি আমার উম্মতরে থইয়া রওজার মধ্যে ঘুমায় রইছি, আমার উম্মতরে যদি আমি নবী ভুইলা যাই, আমার উম্মতের কি উপায় হবে গো আল্লাহ?
আল্লাহ গো, আমি আমার উম্মতরে থইয়া রওজার মধ্যে ঘুমায় রইছি, আমার উম্মতরে যদি আমি নবী ভুইলা যায়, আমার উম্মতের কি আল্লাহ ও রাব্বুল আলামিন, এই জন্য আমার উম্মত আমল করে ওই আমলের খবর তুমি আল্লাহ আমারে জানায়ো।
ও রাব্বুল আলামিন, এই জন্য আমার উম্মতে যে আমল করে ওই আমলের খবর তুমি আল্লাহ আমারে জানায়ো। খোলেন সূরা তাওবা 11 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা শেষের আয়াতের আগের আয়াত।
সূরা তাওবা 11 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা শেষের আয়াতের আগের আয়াত।
আল্লাহ বলেন, ওয়াকুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন।
আল্লাহ বলেন, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন।
আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, আপনি জগতের মানুষদেরকে জানায়া দেন, ফাসায়ারাল্লাহু আমালাকুম, তোমরা যে আমল করো ওই আমল ফাসায়ারাল্লাহ, আল্লাহ দেখতেছেন, দেখতে থাকবেন।
আল্লাহ ডাক দিয়া বলেন, নবী গো, আপনি মানুষদেরকে জানায়া দেন, ফাসায়ারাল্লাহু আমালাকুম, আমল করো ওই আমল ফাসায়ারাল্লাহ, আল্লাহ দেখতেছেন, দেখতে থাকবেন।
ওয়া রাসূলুহু, আমার নবী দেখতেছেন, দেখতে থাকবেন।
ওয়া রাসূলুহু, আমার নবী দেখতেছেন, থাকবেন।
ওয়াল মুমিনুন, শুধু আল্লাহর রসুল দেখে তা নয়, আমার রসুলের রঙ্গে যারা রঙিন হয়ে গেছে, আল্লাহর নবীর প্রেমে যারা মশগুল হয়ে গেছে, ওই সমস্ত পাগল মুমিন উম্মতগুলাও সমস্ত উম্মতের আমল দেখার ক্ষমতা রাখে।
ওয়াল মুমিনুন, শুধু আল্লাহর রাসূল দেখে তা নয়, আমার রাসূলের রঙে যারা রঙিন হয়ে গেছে, আল্লাহর নবীর প্রেমে যারা মশগুল হয়ে গেছে, ওই সমস্ত পাগল মুমিন উম্মতগুলো সমস্ত উম্মতের আমল দেখার ক্ষমতা রাখে।
বিশ্বাস হয়নি?
বিশ্বাস হয়নি?
আল্লাহ দেখে, এতে কাহারও কোনো সন্দেহ নাই।
আল্লাহ দেখে, এতে কারো কোনো সন্দেহ নাই।
হিন্দুরাও আল্লাহরে মানে, বৌদ্ধরাও আল্লাহরে মানে, খ্রিস্টানরা আল্লাহরে মানে, ইহুদিরা আল্লাহরে মানে, মুসলমান আল্লাহরে মানে।
হিন্দুরাও আল্লাহরে মানে, বৌদ্ধরাও আল্লাহরে মানে, খ্রিস্টানরা আল্লাহরে মানে, ইহুদিরা আল্লাহরে মানে, মুসলমান আল্লাহরে মানে।
আল্লাহ নিয়ে কোনো দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, বরং আমরা মানি এক আল্লাহ।
আল্লাহ নিয়ে কোনো দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, বরং আমরা মানি এক আল্লাহ।
বিভিন্ন ধর্মের মানুষ কয় এক আল্লাহ দিয়া তো এত বড় পৃথিবী চালানো সম্ভব না, অতএব আমরা 33 কোটি আল্লাহ।
বিভিন্ন ধর্মের মানুষ এক আল্লাহ দিয়া তো এত বড় পৃথিবী চালানো সম্ভব না, অতএব আমরা 33 কোটি আল্লাহ।
নাউজুবিল্লাহ। কিন্তু সর্বশেষ একটা জিনিস স্বীকার করে যে আল্লাহ এক, সর্বশেষ একটা জিনিস স্বীকার করে যে একজন না একজন তো এই কিছু বানাইছেন, সবগুলার তদারকি করছেন, একজন তো সৃষ্টিকর্তা আছে, এই কথা সবাই স্বীকার করে।
সর্বশেষ একটা জিনিস স্বীকার করে যে আল্লাহ এক, সর্বশেষ একটা জিনিস স্বীকার করে যে একজন না একজন কিছু বানাইছেন, সবগুলার তদারকি করছেন, একজন তো সৃষ্টিকর্তা আছে, এই কথা সবাই স্বীকার করে।
আল্লাহ দেখে, এইখানে কোনো দলের কোনো বিরোধ নাই, কিন্তু নবী দেখে বললেই কিছু মুসলমান ভাই হাঁটু গাড়া দেয়, না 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 না, নবী দেখবো কিভাবে?
আল্লাহ দেখে এইখানে কোনো দলের কোনো বিরোধ নাই, কিন্তু নবী দেখে বললেই কিছু মুসলমান ভাই হাঁটু দেয়, না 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 না, নবী দেখবো কিভাবে, নবী যদি এতগুলাই দেখবো, নবী যদি এতগুলাই জানবো, তাহলে হাসান কারবালায় শহীদ হবে এই কথা তাদের শাহাদাত না কেড়ে।
নবী যদি এতগুলাই দেখবো, নবী যদি এতগুলাই জানবো, তাইলে হাসান হুসাইন যে কারবালায় শহীদ হবে এই কথা কি নবী জানতো না? তাদের শাহাদাত নবী ফিরাইল না কেরে? আরে বেকুবের দল, আরে বেকুবের দল, এমনও কিছু সময় আছে যেই সময় জান্না শূন্য না জানার বান্দরাও জায়েজ, যেই সময় জান্না শূন্যও না জানার বান ধরতে হয়।
আরে এমন কিছু সময় আছে যেই সময় জান্না শূন্য না জানার জায়েজ, যেই সময় জান্না শূন্য না করতে হয়।
যেমন খুলেন সূরায়ে তহা, আমার আল্লাহ মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে এটা কি?
মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, ইয়া মুসা, ও ডান হাতে এটা কি?
হযরতে মুসা আলাইহিস সালামের ডান হাতে কি?
হযরত মুসা আলাইহিস সালামের ডান হাতে কি?
দুনিয়ার মানুষ জানুক আর না জানুক, আল্লাহ জানেনি।
দুনিয়ার মানুষ জানুক আর না জানুক, আল্লাহ জানেনি।
ওই মিয়া জানেনি?
ওই মিয়া জানেনি?
তে জানি না যে জিগাইল তইলে কৌমুল্লাহ যে আল্লাহ জানে না।
আল্লাহ জানে না।
কি বলেন?
কি বলেন?
আল্লাহ জানে কি জানে না?
আল্লাহ জানে কি জানে না?
আল্লাহ কয় আমাতিল কাবিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডাইন হাতে এটা কি?
আল্লাহ কই আমার তোমার ডান হাতে এটা কি?
হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, আমার হাতে লাঠি, বর করে হাঁটি, ছাগলের ফাতা ফাড়ি, ছেড়ে দিলে সাপ হয়ে যায়, নদীতে বাড়ি দিলে রাস্তা হয়ে যায়।
আমার হাতে লাঠি, বর করে হাঁটি, ছাগলের ফাতা বাড়ি ছেড়ে দিলে সাপ হয়ে যায়, নদীতে বাড়ি দিলে রাস্তা হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
আরে বাবা না আমার বন্ধুরা আমার আল্লাহ তাআলা মুসার হাতে লাঠি দেখার পরেও আল্লাহ জিগায় হাতে এটা কি?
আরে বাবা আমার বন্ধুরা, আমার আল্লাহ হাতে লাঠি দেখার পরেও আল্লাহ জিগায় হাতে কি?
এর মানে প্রশ্ন করার মানে কিন্তু না জানা নয়।
এর মানে প্রশ্ন করার মানে কিন্তু না জানা নয়।
আমার আল্লাহ যে প্রশ্ন করলো এতে কিন্তু এইটা প্রমাণ হয় না যে আল্লাহ জানে না, বরং আল্লাহ জানে, জানার পরেও অনেক সময় মানুষেও জিগায়, আল্লাহ জানার পরেও আল্লাহ মুসারে জিগাইছে।
আমার আল্লাহ যে প্রশ্ন করলো আল্লাহ জানে না, বরং আল্লাহ জানে, জানার পরেও অনেক সময় মানুষেও জিগায়, আল্লাহ জানার পরেও আল্লাহ মুসারে জিগাইছে।
যেমন দেখেন অনেক সময় বাজার থেকে আমি বাজারের ব্যাগ নিয়া বাড়ির দিকে যাইতেছি, মানসি জিগাই হুজুর বাজারও গেছিলেন না তোর ওর বাড়িতে ঘুরে আইছি আমি, আমারও তো বাজারের ব্যাগ, আর তুই কোথায় আমি বাজারে নিয়ে গেছিলাম।
যেমন দেখেন অনেক সময় বাজার থেকে আমি বাজারের নিয়া বাড়ির দিকে যাইতেছি, মানুষের জিগাই হুজুর বাজারও গেছিলেন না, তোর ওর বাড়িতে ঘুরে আইছি আমি। আমার তো বাজারের ব্যাগ, আর তুই আমি বাজারে নিয়ে গেছিলাম, বাজারে গেছি তুই কিন্তু ব্যাগ আমার কথা ঠিক কিনা?
আরে বাজারে গেছি তুই কিন্তু ব্যাগ আমার তো, কথা ঠিক কিনা? এরপরে দেখবেন অনেক সময় আমরা অসুস্থ থাইকা সাদ্দর মাদ্দর গায়ে দিয়ে একদম মুখ টুক ঘুইরা বাজারে যাই, মানসি জিগাই কিও ভাই তোমার কি শরীর বালা না?
এরপরে দেখবেন অনেক সময় আমরা অসুস্থ থাইকা মাত্র মাত্র গায়ে দিয়ে ঘুইরা বাজারে যাই, মানুষ কিও ভাই কি শরীর বালা না?
আচ্ছা আমার অবস্থায় তো বোঝা যাইতেছে আমার শরীর বালা না, তাহলে আবার জিগা করে?
আচ্ছা আমার অবস্থা একটু বোঝা যাইতেছে না, তাহলে আবার জিগা করে।
তার মানে কিছু কিছু সময় আছে যেই সময় জান্নাও প্রশ্ন করা যায়।
তার সময় আছে যেই সময় যাই না প্রশ্ন করা যায়, আল্লাহ জানে মুসার হাতে কি, জানার পর আল্লাহ জিগাই তোমার হাতে কি।
আল্লাহ জানে মুসার হাতে কি, জানার পর আল্লাহ জিগাই তোমার হাতে কি। এর দ্বারা না জানা নয়, এর দ্বারা হচ্ছে প্রেমের কারবার।
এর দ্বারা হচ্ছে প্রেমের কারবার।
আরো জোরে। বাবারা আমার, হাসান হুসাইন শহীদ হবে নবী জানে, জানার পরেও নবী দোয়া করেন নাই তাদেরকে বাঁচানোর জন্য।
বাবার আমার হাসান হুসাইন শহীদ হবে জানে, জানার পরেও নবী দোয়া করেন নাই তাদেরকে বাঁচানোর জন্য।
কেন দোয়া করেন নাই? কারণ আল্লাহর নবী কয় আল্লাহুম্মা আতিল হুসাইন সাবরা ওয়া আজরা।
আল্লাহর নবী কয়,
আল্লাহ গো আমার হাসান জহর পান কইরা ফাইনাল পরীক্ষা দিবে, আমার হুসাইন কারবালার জমিনে গলা কাইটা ফাইনাল পরীক্ষা দিবে।
আল্লাহ গো আমার হাসান পান কইরা ফাইনাল পরীক্ষা দিবে, আমার হুসাইন কারবালার জমিনে ফাইনাল পরীক্ষা দিবে, ওই ফাইনাল পরীক্ষায় যায় না।
ওই ফাইনাল পরীক্ষাই তো বইলা দেওয়া যায় না। স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে প্রথম সেমিস্টারে শিক্ষককে কিছু হেল্প করতে পারে, দ্বিতীয় সেমিস্টারে শিক্ষককে কিছু হেল্প করতে পারে, টেস্ট পরীক্ষাতেও মানুষ অনেক সময় হেল্প পায়, কিন্তু ফাইনাল পরীক্ষায় হেল্প নেওয়ার কোনো সুযোগ নাই।
স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে সেমিস্টারে শিক্ষক কিছু হেল্প করতে পারে, সেমিস্টারে শিক্ষক কিছু হেল্প করতে পারে, টেস্ট পরীক্ষাতেও মানুষ অনেক সময় হেল্প পায়, কিন্তু ফাইনাল পরীক্ষায় হেল্প নেওয়ার সুযোগ নাই।
ফাইনাল পরীক্ষায় যদি দেখে কেউ কাউরে কয়া দিতেছে, তার বিরুদ্ধে মামলা হবে, 6 মাসের জেল হবে, 50,000 টাকা জরিমানা হবে।
ফাইনাল পরীক্ষায় যদি দেখে কেউ কাউকে দিতেছে, মামলা হবে, 6 মাসের জেল হবে, 50,000 টাকা জরিমানা হবে।
তার মানে ফাইনাল পরীক্ষার সময় বয়লা দেওয়া যায় না।
তার মানে ফাইনাল পরীক্ষার যায় না।
হাসান হুসাইন শহীদ হবে নবী বহু আগেই জানতেন, কিন্তু নবী দোয়া করেন নাই।
হাসান হুসাইন শহীদ হবে নবী বহু আগেই দোয়া করেন নাই।
কেন করেন নাই?
কেন করেন নাই?
কারণ হাসান হুসাইন দুইজনের শাহাদতের বিনিময়ে আমার নবীর কোটি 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 গুনাহগার উম্মত হাসান হুসাইনের বদৌলতে পার হয়ে যাবে।
কারণ হাসান হুসাইন আমার নবীর কোটি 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 হাসান হুসাইনের পার হয়ে।
আরো জোরে।